আপনি যেখানেই দেখবেন এই সমন্বয়ক, ওই সমন্বয়ক, এই ইউনিভার্সিটিতে মনে হয় হাজার হাজার সমন্বয়ক।
দেশ থেকে বাংলাদেশ পাইছো নাকি? সামান্য এক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতেছো, হ্যাঁ?
awami league বড় একটা দল, awami league এদেশের রাজনীতি করার যোগ্যতা রাখে, অধিকার আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুজিব আমাদের চেতনা, মুজিব আমাদের বিশ্বাস। মুজিবকে মহানায়ক হিসেবে আরও বেশি উপরে তুলতে হবে। মুজিবকে কোনোভাবেই ধ্বংস হতে দেওয়া যাবে না।
শেখ হাসিনা, শেখ হাসিনা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। এছাড়া শেখ হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক থাকবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন ড মুহাম্মদ ইউনূস। আঠারো নভেম্বর সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সাক্ষাৎকারে ড. মুহাম্মদ ইউনূস তারা সরকার গঠনের একশো দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেছেন। উগ্রপন্থার উত্থান এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতে প্রকাশিত প্রতিবেদনগুলোকে প্রোপাগান্ডা বলেও অভিহিত করেছেন তিনি। ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে পাঁচই আগস্টের ঘটনা কিভাবে প্রভাবিত করতে পারে এমন প্রশ্নের জবাবে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেন, এটা হবার কথা নয়। বন্ধুত্বপূর্ণ দেশ হিসেবে ভারতেরও এই দিনটি উদযাপন করা উচিত, কারণ বাংলাদেশের স্বৈরশাসন থেকে বলেছেন। এছাড়া দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ভারতে শেখ হাসিনার উপস্থিতি উভয় দেশের সম্পর্কের জন্য অসুবিধা সৃষ্টি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ড. মুহাম্মদ ইউনূস বলেন, তার বক্তব্য আপাতত কোনো সমস্যা নয়, তবে বাংলাদেশের বিষয়ে কথা বললে সেটা সমস্যা। সম্প্রতি দেখা গিয়েছে তিনি বিভিন্ন সময়ে বাংলাদেশি নেতাকর্মীদের সাথে কথা বলছেন, আর ভারতে বসে এসব রাজনৈতিক কর্মকাণ্ড চালানোটাই সমস্যা। সাক্ষাৎকারের এক পর্যায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার কৌশল কি জানতে চাইলে ড. মুহাম্মদ ইউনূস বলেন, আমরা তাকে ফিরিয়ে আনতে সব আইনি উপায় অবলম্বন করব। তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয় তাহলে কি হবে এমন প্রশ্নের জবাবে ড. মুহাম্মদ ইউনূস পাল্টা প্রশ্ন করেন, ভারত কি চুক্তি লঙ্ঘন করবে? চুক্তিতে এই ধরনের ধারা আছে, যদি ভারত শেখ হাসিনাকে রাখার চেষ্টা করে তাহলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক থাকবে না।